হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন, সামনে দুর্গাপূজা, আর দুর্গাপূজা উপলক্ষে সবার জন্যই খুশির খবর। পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবাইকেই দেওয়া হবে পুজো উপলক্ষে বোনাস টাকা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। এতগুলি প্রকল্প চালু আছে যা প্রকল্পের নাম বলে শেষ করাতে পারা যাবে না। তো সমস্ত প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা ঢুকবে সবার। কারা কত অ্যামাউন্ট পাবেন, কোন কোন প্রকল্পের পেমেন্ট পুজো উপলক্ষে পুজোর আগেই বোনাস হিসেবে দেওয়া হবে, তা চূড়ান্ত লিস্ট জানালো নবান্ন। নবান্ন থেকে জারি করলো অফিসিয়াল নোটিশ। সেই নোটিশে সমস্ত প্রকল্পের কথা বিস্তারিত বর্ণনা করা আছে। সেই নোটিশটি আমি আপনাদের দেখিয়ে দেবো। সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ আজ কি ঘোষণা করেছেন সেগুলিও আপনারা জানতে পারবেন। বন্ধুরা, মহিলাদের জন্য সব থেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার। তো লক্ষ্মীর ভান্ডারেও কিন্তু বোনাস রয়েছে পূজা উপলক্ষে। পাশাপাশি আরও যতগুলি প্রকল্প চালু আছে, বিভিন্ন ভাতা প্রকল্প, আবাস যোজনা প্রকল্প, কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প বা কৃষক ভাতা এবং ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন প্রকল্প রয়েছে। তো সমস্ত প্রকল্পেই চমক দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কী কী ঘোষণা করেছেন সমস্তটাই আমরা শুনে নেব। তাই অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
টাকাটা পেলেই, পারমিশন পেলেই টাকাটা আপনারা পেয়ে যাবেন। আর আমি যখন কথা দিই তখন কথা আমি রাখি। সমুদ্র সাথী যারা সমুদ্রে যান মাছ ধরতে, মনে রাখবেন আজ হোক কাল হোক ওই পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা আপনারা পাবেন। ওটা হয়ে যাবে দু হাজার টাকা। অর্থাৎ কৃষকদের দশ হাজার টাকা আমরা দিই মাসে। শুধু লক্ষীর ভান্ডার চলবে তাই নয়, যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছরে বন্ধ হবে না, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন চলবে, এটা নিয়ম করে দেওয়া হয়েছে। আমরা চারটে প্রতিশ্রুতি দিয়েছিলাম ইলেকশনের আগে, একুশের বিধানসভা ইলেকশনের আগে। এক, বিনা পয়সায় রেশন দেবো, দিচ্ছি। দুই, লক্ষীর ভান্ডার করব, করেছি। তিন, আমরা বলেছিলাম যে শাস্ত্রীকালজি, তিন আমরা বলেছিলাম আমরা কৃষক ভাতা দশ হাজার টাকা দেবো, দিয়েছি। চার, আমরা বলেছিলাম স্মার্ট কার্ড ফোন দেবো, দিয়েছি। সবুজ সাথী বলেছিলাম, বলিনি, তাও দিয়েছি। সবাইকে দিই। সাইকেল পান তো ছাত্রছাত্রীরা কি মা বাবারা, তারা তো জানেন, বাবা মায়েরা তো জানেন, ছেলে মেয়েরা পায় তো।
বারো ক্লাসের স্মার্টফোন, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, বিয়ে না হলে রূপশ্রী, সব কিছু দিই আমরা। আমার মুয়াজ্জম আছে, ইমাম আছেন, লোকপ্রসার শিল্পী আছে, জায়ের থান আছে, মাঝের থান আছে, বেরিয়াল গ্রাউন্ড আছে। আমরা সব কিছুকে আমরা তাদেরও নানা রকমভাবে পাট্টা দিচ্ছি জায়ের থান এবং বেরিয়াল গ্রাউন্ডকে এবং বিশেষ করে মাঝের থানকে, যাদের যেখানে যেটা প্রয়োজন। আমি খুশি যে আমার এখানে সর্দারজি ভাই বসে আছেন, সংখ্যালঘু ভাই বোনেরাও বসে আছেন। Thank you so much সত শ্রী আকালজি। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ যে আপনারা সকলে এসছেন কষ্ট করে এখানে, প্রত্যেকে এসছেন। অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার আপনাদের। কি আপনারা চান তো মোদি যাক, দেশ থাক? মোদি যাক, দেশ থাক। মোদি যাক, শান্তি থাক। মোদি যাক, ধর্ম থাক। মোদি যাক, সব ধর্ম থাক। মোদি যাক, শান্তি থাক। মোদি যাক, হিংসা বন্ধ হোক। মোদি যাক, দাঙ্গা যাক। মোদি যাক, দেশ বাঁচুক। মোদি যাক, দেশ বাঁচুক। তার জন্য বলুন, গলি গলি মে শোর হ্যায়। আপনারা বলবেন ফোর টোয়েন্টি চোর হ্যায়। গলি গলি মে শোর হ্যায়, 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 গলি গলি মে শোর হ্যায়। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। একটা কথা বলি, বাইক নিয়ে যেমন কাটাকুটি খেলবেন না, তেমনি ভোট নিয়ে কাটাকুটি করবেন না। তার কারণ সিপিএমটা আবার কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো।
ভুল বোঝাবুঝির ব্যাপার নেই। ইদানিং আমি লক্ষ্য করছি কোনো কোনো সংবাদ মাধ্যমে ভুলভাল খবর দেওয়া হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে, এটা ঠিক নয়। আমি এটুকু বলে সকলকে আমার প্রণাম, আমার সালাম, আমার জোহার, আমার অভিনন্দন, আমার শুভনন্দন, ছোটদের আমার শুভেচ্ছা, নিউ জেনারেশন নতুন ভোটারদের আমার অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভবিষ্যতের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে আমি ইন্দ্রনীল সেন, প্রখ্যাত গায়ক, আমি তাকে একটা গান গাইতে অনুরোধ করছি। আর তার আগে আমি যাবার আগে লড়ছি জিতবো, কিন্তু একটা জিনিস, মা বোনদের উলুধ্বনি আমাকে প্রেরণা দেয়, মা বোনের দোয়া, মা বোনদের শঙ্খধ্বনি, মা বোনদের উলুধ্বনি আমাকে আগামী দিন পথ চলতে আরো সাহায্য করবে। মা বোনেরা একটু উলুধ্বনি, একটু দোয়া যদি করেন। এই ভাইয়েরা হাতে তালিটা গেল কোথায়? তালিটা গেল কোথায়? মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি আগামী দিন কন্টাই আর তমলুক দুটোতেই বিজেপিকে করুন খালি। এটা ছিল তৃণমূলের, তৃণমূলের সিট তৃণমূলকে দিন, আর গদ্দাররা এটাকে দখল করেছে। এই দখল থেকে মুক্ত করুন তমলুককে, মুক্ত করুন, মুক্ত করুন, মুক্ত করুন। এটুকু আপনাদের কাছে আমার আবেদন থাকবে। আচ্ছা, আমাদের প্রার্থী তৃণ দেবাংশু, ও যুব নেতা, ওকে আমরা দাঁড় করিয়েছি। তার কারণ যাদের বিরুদ্ধে দাঁড় করিয়েছি তারা সব চাকরি খেকো বাঘ, সবার চাকরি খেয়ে নিয়েছে। আপনারা কি চান আপনাদের ছেলে মেয়েদের করে দেবো? আমি বলেছিলাম তোর ক্ষমতা থাকলে লক্ষ্মীর ভান্ডারে হাত দিয়ে দেখ।
এটা তোমরা দাও না, আমরা দিই। এবং শুধু লক্ষীর ভান্ডার চলবে তাই নয়, যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছরে বন্ধ হবে না, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন চলবে, এটা নিয়ম করে দেওয়া হয়েছে। আমরা চারটে প্রতিশ্রুতি দিয়েছিলাম ইলেকশনের আগে, একুশের বিধানসভা ইলেকশনের আগে। এক, বিনা পয়সায় রেশন দেবো, দিচ্ছি। দুই, লক্ষীর ভান্ডার করব, করেছি। তিন, আমরা বলেছিলাম যে সত শ্রী আকাল, তিন, আমরা বলেছিলাম আমরা কৃষক ভাতা দশ হাজার টাকা দেবো।